যুগে রক্ত দিয়ে এই বাংলাদেশকে স্বাধীন করেছি, কোন দেশের দাসত্ব করার জন্য নয়। আমরা ছাত্র জনতা এই চব্বিশের গণঅভ্যুত্থানের রক্ত দিয়ে যে নতুন বাংলাদেশ গঠন করেছি, বাংলাদেশে দাঁড়িয়ে বলছি, ভারতের সঙ্গে এবার থেকে কথা হবে চোখে চোখ রেখে, কোনো নরম সুরে কথা হবে না। ভারত যদি আমাদেরকে রাজনৈতিক আগ্রাসন করতে দেয়, আমরা ভারতের ভূখণ্ড খণ্ড খণ্ড করে দিব। আমরা কিন্তু ভারতের বুকের ভিতরে অবস্থান করছি। যদি বুকের পেট ব্যথা করে, সমস্ত শরীর কিন্তু অক্ষম হয়ে পড়ে। আজকে ভারত যদি বাংলাদেশকে বিভিন্নভাবে উস্কে দিয়ে তারা বিভিন্ন সেক্টরকে ভাগ করতে চায়, সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করতে চায়, আজকে আমরা ছাত্র জনতা বলে দিচ্ছি, আমরা ভারতকে সেভেন সিস্টার ভাগ করে দিব। আমরা আরো একটা কথা বলে দেই ভারতকে স্পষ্টভাবে, আপনারা আমাদেরকে বন্ধু বলে বলে এতদিন যে বাংলাদেশকে ধ্বংস করার পায়তারা করেছেন, আজকে সেটা বাংলাদেশের জনগণ বুঝে গিয়েছে। এই জন্য আমরা ছাত্র জনতা ওই ভারতকে মোকাবেলা করার জন্য আমরা সবাই ট্রেনিং নেব, সেনাবাহিনীতে ট্রেনিং রয়েছে, সশস্ত্র ট্রেনিং নেব ইনশাল্লাহ। এবং আমরা সশস্ত্র ট্রেনিং নিয়ে ভারত যেই সীমান্ত থেকে প্রবেশ করবে সেই সীমান্তে আমরা অবস্থান নিব। আর আমার পূর্বের বক্তা বলে গিয়েছে, ভারত যদি বাংলাদেশের সঙ্গে খেলতে চায় তাহলে আমাদের ব্রাহ্মণবাড়িয়া এসে খেলুক, তাদের যদি শক্তি থাকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া আসুক। আরো একটা কথা বলে দেই, ভারতের কিছু মলম পার্টি গণমাধ্যম আমরা দেখছি তারা বাংলাদেশকে একটা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করার জন্য তারা নানাভাবে ষড়যন্ত্র করছে। আজকে সেই মলম পার্টি গণমাধ্যমের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যতই চেষ্টা করেন এই বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করতে পারবেন না, পারবেন না। কারণ বাংলাদেশে মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সকল ধর্মের মানুষ ঐক্যবদ্ধভাবে ভারতকে মোকাবেলা করার জন্য প্রস্তুত রয়েছে ইনশাল্লাহ।
সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আপনাদেরকে একটি স্পষ্ট বার্তা দিয়ে রাখি, ভারত বরাবরই বাংলাদেশকে আয়তন দিয়ে ওজন মাপে। এটি খুবই দুঃখজনক ব্যাপার। ভারতে কিন্তু কাঁচা পায়খানা এখনো আছে।
সুতরাং মাপিয়েন না, আমরা ওই জাতি যেই জাতি ভাষার জন্য জীবন দিয়েছে, যেই জাতি বৈষম্যের বিরুদ্ধে হাজার হাজার ছাত্র জনতা রাজপথে নেমে বুকের তাজা রক্ত বিলীন করে দিয়েছে এবং বিজয় অর্জন করেছে, এবং এই দেশ থেকে র ও তার দূষর শেখ হাসিনাকে বাংলাদেশকে বিতাড়িত করেছে। সুতরাং দিল্লিকে আমি বলে দিতে চাই, আয়তন দিয়ে আমাদের সক্ষমতা মাপতে আসবেন না। আপনারা যদি আমাদের দিকে শকুনের চোখে তাকান, তাহলে আমরা আপনাদের দিকে বাঘের চোখে তাকাবো। আপনারা যদি আমাদের মানচিত্র চিবিয়ে খেতে চান, আমরা আপনাদের পুরো ভারত ভূমি চিবিয়ে খাবো। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন সাবেক ছাত্রনেতা শামীম রাজা।
ভারতীয় আগ্রাসন এবং ভারতের যে দাদাগিরি তা আমরা একাত্তরের পর থেকেই স্পষ্টভাবে দেখতে পেয়েছি। কিন্তু বাংলাদেশের জনগণের বিপরীতে যে সরকারগুলো হয়েছিল এবং সেই সরকারগুলোর লেজুড় ভিত্তির কারণে ভারত আমাদের দেশে যে আধিপত্য প্রতিষ্ঠা করেছিল সেটার বিপক্ষে বিপ্লবের মাধ্যমে বর্তমান সরকার সীমান্ত হত্যা এবং সেই সীমান্ত হত্যার বিরুদ্ধে বাংলাদেশের মানুষ সবসময় ছিল। আজকে পঞ্চগড়ে যে হত্যার শিকার হয়েছে সেই বিষয়ে একটা কথা ভারতের উদ্দেশ্য বলতে চাই। আমরা বড়াই গ্রামের যে যে হত্যাকাণ্ড এবং যে যুদ্ধ, সেই যুদ্ধ কিন্তু বাংলাদেশ করেছিল। বাংলাদেশ প্রতিষ্ঠা হয়েছে রক্তাক্ত যুদ্ধের মাধ্যমে এবং রাজপথে আন্দোলনের মাধ্যমে বাঙালি জাতি প্রতিনিয়ত তাদের প্রকাশ করেছে। তাই ভারত নামের যে বৃহৎ রাষ্ট্রের কথা বলে হিন্দুত্ববাদী বিজেপি নিজেদের প্রকাশ করতে চায়, তারা যে ভূখণ্ডে বসবাস করে সেই ভূখণ্ডের ভেতরে নিজেকে স্থির রাখতে পারছে না। আমরা একটা কথা বলতে চাই, ঐক্যবদ্ধভাবে আমরা ভারতের বিরুদ্ধে থাকবো এবং বাংলাদেশকে সমুন্নত রাখবো। ধন্যবাদ।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
ঢাকা ঢাকা, ঢাকা ঢাকা।
সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আমাদের দাবি কিন্তু একটাই, সীমান্তে আর কোনো লাশ আমরা দেখতে চাই না। এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন সাবেক ছাত্রনেতা জালাল আহমেদ।
ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে আজকের বিক্ষোভ সমাবেশে উপস্থিত আঠারো এবং চব্বিশ সালের কোটা সংস্কার আন্দোলনের সহযোদ্ধাবৃন্দ, অরুণ পাতের তরুণ সহযোদ্ধারা, আপনাদেরকে সবাইকে জানাচ্ছি চব্বিশের স্বাধীনতা সংগ্রামের শুভেচ্ছা। সংগ্রামী বন্ধুরা আমার, ভারত ধর্মলগ্ন থেকে বাংলাদেশকে মেনে নিতে পারে নাই। তারা উনিশশো একাত্তর সাল থেকে বাংলাদেশকে একটি তাদের খরচ রাজ্য হিসেবে ব্যবহার করতে চেয়েছে। সংগ্রামী বন্ধুরা আমার, দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান যেহেতু ভারতীয় দূষরদের বিরুদ্ধে হয়েছে, তাই ভারত আমাদের এই স্বাধীনতা মেনে নিতে পারে নাই। সংগ্রামী বন্ধুরা আমার, দুই হাজার দশ সালে তারা ফেলানিকে হত্যা করেছিল। সেই সময় কবিতা লিখেছিলাম, বিএসএফ গুলি করে প্রতিদিন প্রতি মাস সীমান্তের কাঁটাতারে ঝুলে থাকে আমার বোন ফেলানির লাশ। এখন একটা ফেলানি নয়, প্রতিদিন শত শত ফেলানির লাশ পড়ছে। ভারতকে হুঁশিয়ার করে দিতে চাই, ভারতের তিন দিকে যেমন বাংলাদেশ, তেমনি ভারতের চতুর্দিকে মুসলমান কাণ্ড। একদিকে পাকিস্তান, আফগানিস্তান, দক্ষিণ দিকে মালদ্বীপ, পূর্ব দিকে বাংলাদেশ। তাই যদি সবাই মিলে দিল্লির বিরুদ্ধে রুখে দাঁড়ায়, ওই দিল্লির ইট পাথর থাকবে না।
ইনশাআল্লাহ। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, এই
তাই সবাইকে শুভেচ্ছা নিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আমাদের দাবি কিন্তু সংগ্রামের এই জন্য ভাই আমি আপনার বলছি। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, এই মুহূর্তে আপনাদের সামনে সমাপনী বক্তব্য রাখবেন সাবেক ছাত্রনেতা আবু হানিফ ভাই।
প্রিয় উপস্থিতি, আপনারা জানেন যে আজকে সকালবেলা পঞ্চগড় সীমান্তে বিজিবি কর্তৃক বাংলাদেশের নাগরিককে হত্যা করা হয়েছে। তারই প্রতিবাদে আজকে ছাত্র জনতা তাৎক্ষণিক এই প্রতিবাদের আয়োজন করেছে, তাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা জানেন যে ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, কিন্তু ভারত সবসময় প্রভুত্বের মতো আচরণ করে। তারা মনে করে যে আওয়ামী লীগ সরকার যেভাবে তাদের দাস ছিল, বর্তমান সরকার একইভাবে দাসের মতো আচরণ করবে, সেই চিন্তা তাদের মাথায় এখনো রয়েছে। আমরা ভারতকে উদ্দেশ্য করে বলবো, আপনাদের যে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, সেই আওয়ামী লীগ কিন্তু এখন আর বাংলাদেশে নাই। বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়েছে।
ভারতের আধিপত্য এবং আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য। আমরা বর্তমান সরকারকে বলবো, আপনারা জানেন যে এই আওয়ামী লীগ সরকার গত পনেরো বছর ভারতকে যে সুযোগ সুবিধা দিয়ে আসছে তা পৃথিবীর কোন রাষ্ট্র এরকম সুযোগ সুবিধা দেয় না। আমরা বর্তমান সরকারের কাছে দাবি জানাই, অনতি বিলম্বে দুই হাজার তেইশ সালে ভারতকে যে চট্টগ্রাম বন্দর এবং মংলা বন্দর ব্যবহার করার জন্য আওয়ামী লীগ সরকার যে অনুমতি দিয়েছিল সেই অনুমতি বাতিল করতে হবে। একইভাবে বর্তমান সরকারকে বলবো, আপনারা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আরো বেশি সোচ্চার হন। আমরা দেখেছি ভারতের যে গণমাধ্যমগুলো রয়েছে সেগুলো বাংলাদেশকে নিয়ে প্রতিনিয়ত গুজব ছড়াচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান, আপনারা এই গুজব প্রতিরোধের জন্য বাংলাদেশের গণমাধ্যম যেন শক্তিশালী ভূমিকা রাখতে পারে সেই ব্যবস্থা করুন। আজকে এখানে যারা উপস্থিত হয়েছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।